চলতি বছর বিশ্বজুড়ে খাদ্য সংকটে ভুগছে প্রায় ২৩ কোটি মানুষ, আর প্রায় ১৪ লাখ মানুষ চরম দুর্ভিক্ষ পীড়িত। বিশ্ব খাদ্য দিবস কেন্দ্র করে এই তথ্য জানিয়েছে global report on food crisis. আর এই সংকটের জন্য দায়ী করা হচ্ছে যুদ্ধ, সহিংসতা এবং রাজনৈতিক অস্থিতিশীলতাকে। চরম দুর্ভিক্ষ পীড়িত অঞ্চলগুলোর মধ্যে শীর্ষে রয়েছে ফিলিস্তিনের গাজা, সুদান সহ বিশ্বের ৬টি অঞ্চল।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
এক মুঠো খাবারের জন্য যেন রীতিমতো যুদ্ধ। এই দৃশ্য গাজা উপত্যকার। ইসরায়েলি অবরোধে পুরো উপত্যকায় চলছে দুর্ভিক্ষ। Global report on food crisis জানিয়েছে, বিশ্ব খাদ্য সংকটের ঝুঁকিতে রয়েছে প্রায় ২৩ কোটি মানুষ। আর খাবার কেনার মতো সামর্থ্য হারানো মানুষের সংখ্যা ৩১ কোটিরও বেশি। ৬৭টি দেশের চিত্র এটি। জিআরএফসির হিসেবে চলতি বছরের সেপ্টেম্বর পর্যন্ত বিশ্বে চূড়ান্ত পর্যায়ের দুর্ভিক্ষের শিকার প্রায় ১৪ লাখ মানুষ। গাজা, সুদান সহ ৬টি অঞ্চল ও দেশে চলছে এমন ভয়াবহতা। এছাড়াও খাদ্যের প্রবল ঘাটতিতে ভোগা দেশগুলোর মধ্যে রয়েছে নাইজেরিয়া, কঙ্গো ও মিয়ানমার। এছাড়াও রয়েছে আফগানিস্তান আর পাকিস্তানের নাম। বিশ্লেষকদের মতে, এই খাদ্য সংকটের প্রধান কারণ হল যুদ্ধ, রাজনৈতিক অস্থিরতা, জলবায়ু বিপর্যয় এবং অর্থনৈতিক ধাক্কা। কিছু দেশে মুদ্রাস্ফীতি কমলেও গাজা, সুদান ও দক্ষিণ সুদানে এখনও ব্যাপক মাত্রায় রয়েছে তা। এছাড়াও বিশ্বব্যাপী খাদ্য উৎপাদন কমে যাওয়ার পেছনে রয়েছে তাপমাত্রা বৃদ্ধি, খরা ও বন্যার মতো কারণগুলো। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রতি বছর ১৬ অক্টোবর পালিত হয় বিশ্ব খাদ্য দিবস। ১৯৮১ সালে পালিত হয় প্রথমবারের মতো। এরপর থেকে প্রতি বছরই নতুন নতুন প্রতিপাদ্য নিয়ে উদযাপিত হয় দিনটি। এবছরও নানা আয়োজনে দিবসটি পালন করছে সারা বিশ্বের মানুষ। এবারের প্রতিপাদ্য হাত রেখে হাতে, উন্নত খাদ্য ও আগামীর পথে। রেজওয়ানা সায়মা, Jamuna news.